এই আহত লোককে যদি 1 কোটি টাকা করে দেন, অনেক বেশি বলছি, বলতে পারি, যারা দেশ রক্ষা করলো প্রায় জীবন বাজি রেখে, তাদের এই টাকা দিতে আপনাদের এত সময় লাগবে কেন? এত গড়িমসি কেন? কেন পারলেন না? এই পুলিশ কতদিনে আসবে? কতদিনে পুলিশ একটা হবে যাকে দিয়ে ভোট করানো যাবে? কতদিনে একটা প্রশাসন আসবে যে প্রশাসন দিয়ে ভোট করা যাবে? কতদিনে একটা নির্বাচন কমিশন হবে ভালো, যেই নির্বাচন কমিশন সারা দেশে গ্রহণযোগ্য ভোট করতে পারবে? এটা ওনারা বলবেন, আমি বলবো? পুলিশকে সাজাবার কাজ আমি করতে পারবো? আমি কি সরকারে আছি? সালাম কি সরকারে আছেন? এই সালাম সরকারে আছেন? বিএনপির কেউ সরকারে আছে? তারা সরকারে আছেন, তারা বলবেন আমরা নির্বাচনের উপযোগী প্রশাসন সামগ্রিক যা যা লাগে তা এতদিনেই তৈরি করতে পারবো। ধরেন তাতে যদি 2 বছর সময় লাগে, সেই 2 বছরের মধ্যে তারা যদি একটা ভালো ওষুধ নীতি করেন, ভালো স্বাস্থ্যনীতি করেন, ভালো চালের নীতি করেন, ভালো বিচার ব্যবস্থা করেন, করুক, আমরা তো মানা করছি না। জনগণের কল্যাণের জন্য যা যা করা যায় করবেন। কিন্তু প্রধান কাজ কি আপনার? প্রধান কাজ হচ্ছে আপনি গণতন্ত্র নির্মাণ করবার জন্য একটা গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করবেন। বিএনপির কোনো কোনো নেতাকে আমি বলেছি মাঝে মাঝে, ভাই আপনারা এমন এমন টাইমে এমন কথা বলেছেন, লোকজন একটু ভুল বুঝেছে, কিন্তু তাদের দাবি তো ঠিক ছিল। আপনাকে রোডম্যাপ দিতে হবে। আপনি বলবেন না আপনার এই সংস্কার করে নির্বাচনে যেতে কতদিন লাগে? আপনি কি অনির্দিষ্টকাল ক্ষমতায় থাকতে পারেন নাকি? অন্তর্বর্তী সরকার কেন তাহলে? অন্তর্বর্তী সরকার মানেই হলো একটা সরকার থেকে আর একটা সরকারে যাওয়ার মধ্যেকার সময়। তার একটা সরকার কতদিনে যেতে পারবেন বলবেন না আপনি? আপনিই তো আছেন, আমি তো বলবো না। ওনারা এইটা এখন পর্যন্ত বলেননি। আমরা বললাম যে আপনারা পারছেন না, অনেকগুলো সমস্যা হচ্ছে। এই যে আহত যারা, যাদের জীবন গেছে, এদের ক্ষতিপূরণ দেওয়া, তাদেরকে সাহায্য করা, তাদেরকে চিকিৎসার জন্য সাহায্য দেওয়া, এগুলো দিতে পারছেন না কেন? কতগুলো লোক ইয়ে হয়েছে, আহত আছে, এখন হসপিটালে কতগুলো আছে? লিস্ট যদি করেন তাহলে 15,000। আচ্ছা, 1 কোটি টাকা করেও যদি দেন, খুব সরাসরি আমি বলি, এই আহত লোককে যদি 1 কোটি টাকা করেও দেন, অনেক বেশি বলছি, বলতে পারি, কিন্তু তাহলে কত হবে? 15,000 কোটি টাকা, 7 লক্ষ 8 লক্ষ কোটি টাকার বাজেট আমার দেশে। যারা দেশ রক্ষা করলো প্রায় জীবন বাজি রেখে, তাদের এই টাকা দিতে আপনাদের এত সময় লাগবে কেন? এত গড়িমসি কেন? কেন পারলেন না? সেই জবাব তো আমি চাইতে পারি এখন। সেই জবাব চাইলে যদি আপনার মনে কষ্ট হয়, আপনি জবাব দিতে না পারেন, তাহলে বলছি আপনি আমার কথার জবাব না দিলেও জনগণের কথার জবাব আপনাকে দিতে হবে।